শিল্প কারখানায় নৈরাজ্য সৃষ্টি করে দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা হচ্ছে, আর এর পেছনে আছেন পালিয়ে গেলেও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গাজীপুরে শ্রমিক দলের সমাবেশে এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, ষড়যন্ত্র থেকে দেশের শিল্প প্রতিষ্ঠান রক্ষা করতে হলে জরুরি ভিত্তিতে টাস্ক ফোর্স গঠন জরুরি।
নতুন লাক্স, যাতে আছে ভিটামিন সি ও ই। আমাকে দেয় দাগহীন উজ্জ্বল।
আজকের এই শ্রমিক সমাবেশে
গার্মেন্টস ও ওষুধ শিল্পে নৈরাজ্য সৃষ্টির প্রতিবাদে ও ন্যায্য মজুরি পরিশোধের দাবিতে গাজীপুর জেলা ও মহানগর শ্রমিক দলের সমাবেশ। শনিবার দুপুরের পর থেকে সর্বস্তরের শ্রমিক নেতাকর্মীদের উপস্থিতিতে সমাবেশ স্থল কানায় কানায় পূর্ণ হয়। প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার প্রেতাত্মারা শিল্প কারখানায় অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে।
বাংলাদেশের মানুষকে একটা ভীতির রাজত্বে নিয়ে গেছে। বিভিন্ন জায়গায় দেশের বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। সবচেয়ে বড় ষড়যন্ত্র চক্রান্ত তারা করছে কোথায়? এই শিল্প এলাকাতে। শত্রুরা আবার যেন আমাদেরকে ক্ষতি করতে না পারে, বাংলাদেশের স্বাধীনতাকে কেড়ে নিতে পারে, তার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সতর্ক থাকতে হবে।
শিল্প কারখানা রক্ষায় জরুরি ভিত্তিতে টাস্কফোর্স গঠন করে মালিকদের সাথে বসে সমাধানের আহ্বান জানান বিএনপি মহাসচিব।
আমি অনুরোধ করব সরকারকে যে আপনারা অতি দ্রুত এই সমস্ত শিল্প কারখানাগুলো, যেগুলো আপনার আমাদের অর্থনীতিতে সবচেয়ে বেশি অবদান রাখে, তাদেরকে রক্ষা করবার জন্য ব্যবস্থা গ্রহণ করুন।
অবিলম্বে স্বৈরাচার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ভারত সরকারের কাছে চিঠি দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানান মির্জা ফখরুল।
হত্যার দাবিতে
বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বরাবরই শ্রমিকদের ভূমিকা ছিল অপরিসীম। আর এই গাজীপুর শিল্প এলাকায় প্রচুর সংখ্যক খেটে খাওয়া মানুষের বাস। তাদের সাথে সংহতি রেখে তাদের যে বেতন ভাতা পরিশোধের দাবি, সেটাই আরেকবার উত্থাপন করলো বিএনপি। একই সাথে পরাজিত ফ্যাসিস্ট শক্তি যাতে শিল্প কারখানায় নতুন করে কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, সেজন্য সতর্কবার্তা দিল দলটি। তানভীর মৌসুম, Jamuna news, Konabari, Gazipur.